এবং তৎকালীন সময়ে যে রাজনীতিগুলো হতো, যে আমার দাদা আছে, পলিটিক্যালি আমি খুব স্ট্রং, আমি যা খুশি তাই করতে পারবো, এবং এই যে ভিতরে একটা এই ধরনের অবস্থা আসে, যে কারণে এই অঘটনগুলো আগে হতো। এবং দাদাও বলতো যে "जो है मन में करो, कोई दिक्कत नहीं, हम है।" আবার ওই দাদা যদি দেখা যায় কোনো সমস্যা, কোনো পুলিশকে কাজ করতেও দিত না, কারণ তার যে প্রভাব, সেই প্রভাব উপর থেকে বিস্তার করে এই রাজনীতির নামে যে একটা অসামাজিক একটা অবস্থা করতো, সেটা আমরা দেখতাম, যে কারণে আগে এই ধরনের সমস্যাগুলো ছিল। আমরা এই বিষয়গুলোতে আমরা কিন্তু কোনো অবস্থায় এন্টারটেন করি না। এখনই কিন্তু অন্যরকম বিষয় দাঁড়িয়েছে, বিশেষ করে গত 4 বছর ধরে। সেটা কি এখন হচ্ছে যে ক্লাবগুলো বা সামাজিক সংস্থাগুলোর মধ্যে, ওদের মধ্যে এই আত্মবিশ্বাস যে আমরা শান্তিতে থাকব, আমরা শান্তিতে যেহেতু থাকতে পারবো, এই কনফিডেন্সটা সরকার সাথে একটা যে একটা কানেকশন সেটা হয়ে গেছে, যে আমাদের কেউ যদি এখানে অশান্তি সৃষ্টি করে, কারণ এটা ন্যাচারাল, মানুষ আমরা যখন জন্মগ্রহণ করি, সমাজে থাকি, এটা কিন্তু ন্যাচারাল যে আমি, my life should be in order, not disorder. এবং এই ডিসঅর্ডার করার জন্য আমরা দেখি যে মাঝে মাঝে কিছু লোক সে কাজগুলো করে, ওরা কিন্তু অপাঙ্ক্তেয়, সমাজের জন্য অপাঙ্ক্তেয়। আজকাল তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে আরও ভালো, এর মধ্যে নানা রকম ওই দাদার সাথে যুক্ত আছি, দাদা আমাকে প্রোটেকশন দেবে, কে আমাকে কিছু করবে। তো এই ধরনের যে একটা অসুস্থ মানসিকতা তাদের মধ্যে আজকাল আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো দেখি। কিন্তু সেইগুলোর জন্য যা যা করার আগামী দিন আমরা করব। কিন্তু এই যে শান্তিপ্রিয় একটা অবস্থা আমরা সমস্ত ত্রিপুরার মধ্যে আমরা করতে পেরেছি, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যে সরকার, যে সরকার চিন্তা করে যে সবাই যেন আমরা ভালোভাবে থাকতে পারি।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব।
আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
অ্যাক্সিডেন্ট।
কোথায় হয়েছে জানেন?
শুনেছি চড়িলাম বিইউসির সামনে হয়েছে।
কতজন ইনজিওর্ড হয়েছে?
ইনজুর্ড তো চারজনের মধ্যে তিনজন ব্রট ডেড।
তিনজন মারা গেছে?
হ্যাঁ। আর একজন রেফার করা হয়েছে।
চারজন ছিল, তিনজনই স্পট ডেড। এর মধ্যে এখানে ফিমেল, মেল কতজন?
ফিমেল একজন আর মেল দুজন।
I think তারা বোধহয় উপজাতি দুজন নাকি? কোনো পরিচয় পাওয়া গেছে না এখন পর্যন্ত?
আপনার উৎসব মুখর দিনগুলোকে আরো বেশি ঝলমলে করে তুলতে নিজের জন্য নিয়ে আসুন নতুন বাইক অথবা স্কুটি, দুর্দান্ত অফার এবং চমকপ্রদ গিফটের সাথে। কারণ আপনার এলাকার সুপরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান মক্কা মদিনা মোটরসে চলছে 31শে অক্টোবর পর্যন্ত দিওয়ালি পুজো স্পেশাল ধামাকা and lucky draw offer. Bajaj ফিন্যান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটি পেয়ে যান। প্রতিটি বাইকের কেনাকাটার উপর 5000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি বাইকে থাকছে আকর্ষণীয় উপহার, 5 লিটার পেট্রোল, হেডফোন ও হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় সমস্ত উপহার জেতার সুযোগ, যেখানে প্রথম পুরস্কার থাকছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে ওয়াশিং মেশিন। এছাড়াও যে কোনো পুরনো কোম্পানির বাইক বা স্কুটির পরিবর্তে পেয়ে যান নতুন বাইক। আজই চলে আসুন আমাদের ঠিকানা বক্সানগর, সিপাহীজলা। মোবাইল 9612785729 অথবা 9862042805।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপুজো উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।